Hello guys, welcome back to our YouTube channel the vlog explore. সবাইকে ফার্স্টে গুড মর্নিং, কারণ এখন মোটামুটি 10টা 5 বেজে গেছে, মানে আমার গুড মর্নিং তো এখন থেকেই শুরু হয়। তো কালকে কিন্তু রাত্রেবেলা আমি আর পায়েলদি মিলে প্ল্যান করেছি যে আমরা আজকে সকালবেলায় কচুরি খেতে যাবো। তো মানে মিনিমাম সকালবেলা থেকে আমাকে 3-4 বার তো এতক্ষণে ফোন করেই নিয়েছে মিনিমাম। ও বলছে কখন আসবি কখন আসবি, মানে ও খুব এক্সাইটেড, কারণ অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে আমরা বাইরে কোথাও খেতে যাই না। মানে অ্যাকচুয়ালি আমি জিনিসটা পছন্দ করি না বাইরে খাওয়া দাওয়া, খুব কম করি। তো ও বললো যে যাবে কালকে, সেজন্য আমিও রাজি হয়ে গেলাম, because আমারও অনেকদিন খাওয়া হয়নি। তো মোটামুটি ফোন করছে, বলছে আমি রেডি হয়ে গেছি, আমি আছি বাড়িতে আছি, তুই তাড়াতাড়ি আয়। তো আমিও রেডি হয়ে গেছি, এবার বেরোবো, ওকে নেবো, তারপর কচুরি খেতে যাবো। তো আজকের ব্লগটা যেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমরা যেখানে থাকি মিনস খড়দা, খড়দাটা আজকে তোমাদেরকে দেখাবো। হয়তো পুরোটা দেখানো সম্ভব হবে না, কিছুটা দেখাতে পারবো, বাট যেটুকু দেখাবো সেটুকুর মধ্যে আমরা যেখানে বিকালবেলা ঘুরি বা থাকি, যা যেই মন্দিরে অ্যাকচুয়ালি বসি, সেই কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো গাইস ফাইনালি কিন্তু পায়েল দিকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি। পায়েলদি, তুমি যে আজকে কচুরি খেতে যাচ্ছ, তোমার কেমন লাগছে আজকে কচুরি খেতে গিয়ে?
অসাধারণ লাগছে, অনেক
একটা অসাধারণ, ও হো ফাটাফাটি।
বাদে যাচ্ছি।
ও অসাধারণ, সত্যি অসাধারণ হওয়ারই কথা, কারণ আমরা অ্যাকচুয়ালি সত্যি বাইরে খেতে বেরোই না, because তো যেটা বললাম একদমই পছন্দ হয় না। আর আজকে অনেকদিন বাদে যাচ্ছে, মাঝে মাঝে একটু রুল ব্রেক করলে কী বা প্রবলেম, তো সেই জন্য যাচ্ছি আমি আর পায়েলদি। ওরা গেলে ভালো হতো বল, কখন ওরা আসবে না আমরা কি করব। যাই হোক, তো ওরা কিন্তু বিকালে যাবে আমাদের সাথে সবাই, তখন সবাই দেখতেই পাবে তোমরা। তো চলো ফার্স্টে কচুরির দোকানে যাই, বিশাল খিদা পেয়েছে, বিশাল। তো এই যে আমাদের কচুরি কিন্তু রেডি হচ্ছে।
कल गया था यार, उसके बाद लोग 10:40 तक था, 10:40 तक बैठा बैठा चला आया ना, आज तक गया ही नहीं हम लोग।
এত কিছু নিয়ে খাবো।
তো চলো খেয়ে রিভিউটা দিই। অসাধারণ। অ্যাকচুয়ালি আমি মাঝে মাঝে যখন ইচ্ছা করে আমি এখান থেকে এসেই কচুরি খাই, মানে সবসময় খাই না, মাঝে মধ্যে। এই দাদা খুব সুন্দর কচুরি বানায়, তোমরা যদি কখনো এখানে আসো বা এখানে থেকে থাকো, অবভিয়াসলি এখানে এসে একবার কচুরিটা ট্রাই করো, খুবই ভালো বানায়, অসাধারণ। আর পায়েলদি ভিডিও করছে, আমি যদি এখন ভিডিও থামাতে না বলি পায়েলদি কিন্তু খেতে পারবে না। তো চলো নেক্সট বার দেখা হবে।
ফাইনালি আমাদের কচুরি অভিযান শেষ, পেট ফেট ভরে গেছে, দারুণ লাগলো। দোকানটা কিন্তু আমাদের হরিসভা মন্দিরের একদম পাশে, যারা খড়দায় থাকো তারা চিনবে, হরিসভা মন্দিরের ঠিক পাশেই দোকানটা। তো কখনো ট্রাই করতে পারো, আমি বলবো ট্রাই করো একবার হলেও, মানে সত্যি খুব দারুণ খেতে। পালি, তোর কেমন লাগলো খেয়ে?
সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ। তো তোমরা সবাই এসো, এসে ট্রাই করো।
হ্যাঁ, কারণ হ্যাঁ, ও কিন্তু মানে কোনোদিন খায়নি এখানে, আমি ওকে নিয়ে আসলাম আজকে যে চ একসাথে খাই, তো ওই জন্য আসলো, খেলো, ওর সত্যি ভালো লেগেছে। তো তোমরাও এসো, তোমাদেরও ভালো লাগবে। পায়েল দিকে কিন্তু বাড়ি ছেড়ে দিয়ে চলে আসলাম, আর এখন স্নান করি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, আর বিকালে তো দেখা হচ্ছেই সবাই আসলে। তো চলো বিকালের অপেক্ষায় থাকো। তো ভাই ফাইনালি আমি আর পায়েলদি কিন্তু নিতে এসেছিলাম তুতানকে, কারণ ও ঘুমাচ্ছিল বাড়িতে, আর আমাদের ফোন করে যাচ্ছি, কারো ফোন ধরছে না, তো ওকে নিয়ে আসলাম। আর ছোটো ছোটো ভাইরা খেলছে, ভাই একটু হ্যালো বলো।
হ্যাঁ, আজকের ম্যান অফ the match, তিনটা উইকেট পেয়েছি।
Wow nice.
তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি?
ভিডিওর মধ্যে এসব বলবো, পরের বার দেখা হলে বলে দেবো। ফাইনালি বাচ্চা কাচ্চার খেলা দেখে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ডোনাকে নিতে। ডোনা কিন্তু আমার বাড়িতে বসে আছে, because কারণ ও মানে ও প্রতি ক্ষেত্রে এটা হয়, ও আগে আসে কিন্তু লাস্টে ওকে আর পাওয়া যায় না, আবার আমরা ওকে খুঁজি। তো আমি ওকে বলেছি যে তুই আমার বাড়িতে এসে ডাইরেক্ট বস। আর এই যে তুতানকে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখন ডোনাকে নিতে। তো ডোনাকে নিয়ে একবারে যাব আমাদের মন্দিরে, মানে পাড়ার মন্দিরে, যেটা কিনা তোমাদেরকে দেখাবো। তো চলো। তো ফাইনালি কিন্তু ডোনাকে নিয়ে বেরিয়ে গেছিলাম, কিছুটা রাস্তা এসে ওর মনে পড়েছে ওর পার্স ব্যাগ আনতে ভুলে গেছে টাকা। তো আবার আমার বাড়িতে গেছে পার্স ব্যাগ আনতে ওর তুতান, আর আমি আর পায়েল দিয়ে এখন যাচ্ছি তোমাদের মন্দির দেখাতে। তো চলো মন্দিরটা তোমাদের দেখাই। তো এই যে আমরা ডোনাকে পেয়ে গেছি, ডোনা কিন্তু পার্স নিয়ে চলেছে। ডোনা তোমার পার্সটা একটু হালকা করে দেখাও, ও দারুণ পার্স। আচ্ছা একটা কথা বল, এই যে আমরা অনেকদিন বাদে সবাই একসাথে বেরিয়েছি, তোর কেমন লাগছে?
খুবই ভালো, যেটা আমি বলে বোঝাতে পারছি।
এতটাই ভালো লাগে সবার ঘুরতে বেরোতে যে কেউ বলে বোঝাতেই পারছে না।
I cannot explain it, okay?
কিন্তু কেন কেন কেউ বোঝাতে পারে না?
আমি পারছি না,
কেন আমি সেটাই বলছি, কেন কেউ বোঝাতে পারে না যে ঘুরতে যেতে কারো কেন ভাল লাগে?
আমি পারছি না, আমি পারছি না বোঝাতে।
পেছনে এই যে আবার গল্প করতে করতে আসছে। তো ফাইনালি আমরা কিন্তু তুতানকে আমাদের মাঝখানে মাঝে মাঝে পেয়ে যাই, ঠিক আছে? তোমাদের ভাগ্য খুব ভালো যে তোমরা ওকে দেখতে পাচ্ছ, তাই না ভাই বল?
এটা আমাদের মোটা ভাই, মোটা মোটা ভাই,
আমাদের মোটা বোন,
আমাদের রোগা দিদি কই? Where is he?
এই তো,
Where is he?
রোগা দিদি, রোগা।
এই যে রোগা দিদি।
এই তো,
তো আমরা কিন্তু রাস্তায় এনজয় করতে করতে বেরিয়ে পড়েছি, মানে আমরা প্রায় এরকম করে
চর্বি দাদা, চর্বি দাদা, চর্বি দাদা।
আমরা কিন্তু প্রায় এরকম করি রাস্তায়, ঠিক আছে? এরকম বেরিয়ে যাই ঘুরতে ঘুরতে, হাসি মজা করে চলে আসে। আমাদের কাছে এটা এনজয়মেন্ট সবসময়, ঠিক আছে? আরে ভাই তোরা তো হাসিস না। তো চলো ফার্স্টে আমরা যাই, তোমাদের মিশনটাকে দেখাই। চলো মিশন দেখি আমরা।
এই যে আমাদের মা, একটু বাদে পুজো শুরু হবে। এই যে বাবা, যেটা আমাদের পাড়ার মন্দির। তো গাইস ফাইনালি আমরা এখন মন্দিরের ভেতর থেকে বেরোলাম। মন্দিরের ভেতরে গেছিলাম, তার ভিডিও ওপেন করিনি, সবাই বসেছিল, তোমাদের দেখালাম। আর এইটা বলতে পারো খড়দায় আমাদের একটা ঐতিহ্য। এতই সুন্দর জায়গাটা, এত চারপাশ নিরিবিলি, যেন এখানে আসলে মন ভালো হয়ে যায়। কি বলিস তোরা?
একদম।
আর এই স্কুলে কিন্তু আমার মাধ্যমিকের সিট পড়েছিল যখন আমি মাধ্যমিক দিই। আর তুতানেরও পড়েছিল। কি তুতান, কেমন লাগলো স্কুলে পরীক্ষা দিয়ে?
খুব ভালো।
হ্যাঁ, চারিদিকে এত শান্ত নিরিবিলি, ভালো লাগারই কথা। তো এবার চলো আমরা যাবো দিঘির মাঠে। চ তুতান, দিঘির মাঠে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। তুতান ভুলভাল জায়গায় ঢুকে পড়ছে, এবার কিন্তু মারধর খাবে, আমরা চলে যাবো, আমরা বাঁচাবো না। এই যে দেখতে পাচ্ছ কেমন একটা গাঁজা চোরের মতো পাঁচিল টপকাচ্ছে।
কে এইসব ফালতু কথা?
অ্যারেস্ট না না, ও বলছে অ্যারেস্ট, আমি অ্যারেস্ট।
ও অ্যারেস্ট হয়ে গেছে।
আরে
তো আমরা এখন যাই, চলো। এখানে বেশি সাউন্ড করলে আমাদেরই বার করে দেবে মেরে। চলো দিঘির মাঠে গিয়ে বডি ওপেন করছি।
তুমি খেয়ে যাবে এখানে। না নিয়ে তুলে দেবে ড্যাডি, তুলে তুমি পাখি বলো না, একবার চুবিয়ে তো দাও একবার।
তো ফাইনালি কিন্তু আমরা সবাই চলে এসেছি দিঘির মাঠে, আর আমরা এখন দিঘির পাড়ে বসে আছি। দেখো সবাই। অ্যাকচুয়ালি আমাদের যখন ভালো লাগে না বা ওরা যখন সবাই আমাদের বাড়ি আসে, তখন আমরা মাঝে মধ্যে রাস্তায় বেরোলে এইখানটা এসে বসে থাকি, গল্প করতে বিশাল ভালো লাগে এখানে বসে। এই যে সবাই পা ডুবিয়ে বসে আছি আমরা এখানে। আর এখন প্ল্যানিং চলছে এসব কি, আর এখন প্ল্যানিং চলছে এরপরে কোথায় যাবো। এরপর অ্যাকচুয়ালি যাবো, তুতান বললো বিবেকানন্দ স্টেডিয়াম যাবো, আমাদের এখানে বিবেকানন্দ স্টেডিয়াম আছে সেটা।
हम लोगों का हीरा मंडी है वो।
তো আমরা বিবেকানন্দ স্টেডিয়ামে গিয়ে তারপর ভিডিও ওপেন করছি। ফাইনালি আমরা কিন্তু এখানে চলে এসেছি বিবেকানন্দ স্টেডিয়ামের সামনে সবাই। এই যখন
এমা তুতানের বন্ধু যাচ্ছে।
আরে আমরা তিনজন যাচ্ছি, কিন্তু পাইপি কোথায়?
তুতানের বন্ধু যাচ্ছে, এই যে
বন্ধু বন্ধু আমি নেই, আমি চলে গেছি।
তুতানের বন্ধুরা।
ছোটটা আমি, মেজোটা হচ্ছে ডোনা, আর একটা হচ্ছে জিততে ভাই।
আমি নেই, আমি নেই। এটা তোর বন্ধু বলেছি আমরা তোর কাজে
আমি তো নেই ভাই, আমি এই দলে পড়ি না।
না। ও বলছে আমরা নাকি ওর বন্ধু, কিন্তু রীতিমতো ও তো আমাদের কাজিন হয় বলো।
ও না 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 না, তোরা তো ছাগল, তোরা গরুর কেন দলে পড়তে যাবি?
হ্যাঁ তো তুই
তুই তো ছাগল।
ও ছাগল নাকি?
তুই ছাগল তো গরু, আমি হলে তোরা ছাগল।
ও তো মহিষ। তো ফাইনালি আমরা চলে এসেছি মোমো পাড়ায়, মানে পাতুলিয়ায় মোমো খেতে। গাড়িটা মোমোটা অ্যাকচুয়ালি খাওয়াবে কিন্তু আমাদের পায়েলদি, কারণ পায়েলদির সামনে বার্থডে গেছে, আরও বার্থডে ট্রিট দিচ্ছে আমাকে। কি বলিস তোরা?
একদম।
হ্যাঁ, এখন পায়েলদি বার্থডে ট্রিট দিচ্ছে, পায়েলদির টাকা খসাবো আমরা। তো এখানে এসেছিলাম যখন, তখন ভাবলাম যে একবারে পাতুলিয়ায় গিয়ে মোমোটা খেয়ে নিই, তো তাই জন্য পাতুলিয়ায় এসেছি। তো চলো মোমোর দোকানে গিয়ে তারপর দেখি কী কী মোমো পাওয়া যায়, কী কী আমরা খাবো। ফাইনালি এই যে আমাদের হাতে মোমো, আর আমরা মোমো নিয়ে বসে পড়েছি এখন মোমো খেতে। তো কেমন খেতে আগে বল?
ভালো,
ভালো, সত্যি ভালো খেতে, কারণ এটা হচ্ছে মোমোর আতুর ঘর বলতে পারো। এখান থেকে অনেকেই মোমো নিয়ে আমাদের ওখানে বিক্রি করে। তো এখানে মাঝে মাঝে আসলে আমরা খাই, আর মানে প্রায় তাও এক বছর হবে বল আমরা এখানে আসিনি। হ্যাঁ, তো এক বছর বাদে আবার এলাম, তো খাচ্ছি আর ট্রাই করি, আর তারপর দেখাচ্ছি তোমাদের। ফাইনালি আমরা কিন্তু মোমো খেয়ে এখন বেরিয়ে গেছি, বাড়িতে যাচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর জানি অবশ্যই ব্লগটা কেমন লাগলো তোমাদের। আর এটা ছিল খড়দা এক্সপ্লোর পার্ট 1। পার্ট 2 এ তোমাদের আরও অনেক কিছু দেখানোর আছে, যেহেতু বললাম একবারে সবটা দেখানো সম্ভব নয়। তো টাটা। আর তোরা কি কিছু বলবি?
হ্যাঁ,
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও সবাই।
ঠিক আছে। আর আমাদের ইনস্টাগ্রাম আইডি নিচে দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তোমরা কিন্তু অবশ্যই ফলো করো, যাতে নতুন নতুন আপডেট আসবে ভিডিওর, তোমরা দেখো। তো একসাথে চলো। কি মুখের দিকে তাকিয়ে আছিস? Tata guys.